হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি কুষ্টিয়া জেলায় দহখোলা গ্রামে। দহখোলা গ্রামে রয়েছে করম আলী শাহ মাজার। আজকে আমি আপনাদেরকে এই করম আলী শাহ মাজারটি ঘুরিয়ে দেখাচ্ছি। এটা মাজারের পিছন দিক। এখানে দুটো কবর আছে, এই দুটো কবর কার আমি শিওর জানি না। এটা পিছন দিক। মাজারটি আসলে অনেক ছোট, গ্রামের ভিতরে এই মাজারটি, কিন্তু মাজারটি আসলে অনেক ভালো। পিছন সাইড, এটা সামনের সাইড, দেখতে বেশ ভালোই লাগছে। তো আজকে আমি আপনাদেরকে এই করম আলী শাহ মাজারটি পুরোপুরি ঘুরে দেখাচ্ছি। দেখুন, মাজারটি আসলে অনেক ছোট। এই মাজারের ভেতরে বেশ কিছু জিনিস রয়েছে। এখানে সন্ধ্যাবাতি দেওয়ার জন্য আতর, গোলাপ এবং যাবতীয় জিনিসই রয়েছে। এখানে দুটি লোক থাকে যারা সব সময় এই মাজারটিতে পাহারা দেয়। এবং আমরা জানি যে এই মাজারে কিছু সময় ওরসও হয়ে থাকে। তো ওরসে প্রচুর লোকের ভিড় হয় এবং এখানে মেলাও বসে। তো আমরা মাজারের ভিতরে দেখে আমরা মাজারের বাইরে চলে আসলাম। এটা মাজারের সামনের সাইড ছিল, আর এটা মাজারের পুরোপুরি সামনে বাইরে দুটোই। মাজারটি আসলে অনেক সুন্দর। গ্রামের ভেতরে তো মাজারটি বেশ ভালোই লাগছিল। ওরসের সময় এই চারিদিকে মেলা বসে এবং ওরসের সময় এই মাঠগুলোতে মানুষের ভিড়ও হয়ে থাকে। এখানে অনেক অনেক জায়গা থেকে ওরসের সময় মানুষ আসে। এই যে মাজারটি দেখছেন, আসলে মাজারটি অনেক ভালো।